পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার বরগোদা গ্রামে জায়গার সম্পত্তি বিবাদের জেরে খুন হলো এক পরিবারের শাশুড়ি বৌমা। আহত অবস্থায় তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি শ্বশুর। তাছাড়াও এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এলাকাবাসীরা জানিয়েছেন, বোরগোদা গ্রামের সুভাষ দাস, খোকন দাস, ননী গোপাল দাস, কিশোরী দাস এই চার ভাইয়ের মধ্যে বেশ কিছুদিন ধরেই জায়গা সম্পত্তি নিয়ে গোলমাল চলছিল। গতকাল অর্থাৎ রবিবার দুপুরে জায়গা সম্পত্তি নিয়ে গোলমাল চরমে পৌঁছায়। রবিবার রাত সাড়ে নটা নাগাদ আবারও গোলমাল সৃষ্টি হয় চার ভাইয়ের মধ্যে। বচসা থেকেই শুরু হয় হাতাহাতি। এছাড়াও মারপিটের জেরে প্রাণ হারায় খোকন দাসের স্ত্রী এবং বৌমা। মৃত ওই শাশুড়ির নাম মিনু দাস এবং বৌমার নাম সুপ্রিয়া দাস। তমলুক হাসপাতালে খোকন দাসকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। এই ঘটনার জেরে এলাকা থেকে নন্দকুমার থানার পুলিশ দুজনকে আটক করেছে বলে জানা যায়।
গন্ডগোল হচ্ছে, জায়গা ছিল, ওই জায়গাতে ছোট মামার নাম ছিল। এবার ছোট মামা ওই জায়গাটা সমান ভাগে সবাইকে ভাগ করে দিতে চায়, কিন্তু আমার যে সুভাষ মামা ও চায়নি যে আমার মা বলো, আমার মায়ের তিন বোন তো ওদের কাউকে দিতে চায় না, ও একাই রাজত্ব করতে চেয়েছিল। এবার ওই জিসিবিওয়ালা মতি দাসকে ওর গাড়ি নিয়ে এসে মাটি কাটতে করছে, মাটি অবৈধভাবে বিক্রি করছিল। এবার বিক্রিকে কেন্দ্র করে গতকাল রাত্রে সেজো মামা বাধা দেয়। সেজো মামা বাধা দিতে নয়, তাকে বাদ থেকে লোক নিয়ে আসে, বাদ থেকে লোক নিয়ে এসে তাকে রড দিয়ে মারে এবং ওই বিয়ারে বোতল দিয়ে মাথায় করে মারে, যাতে আমার বৌদি এবং মামি ছাড়াতে গেলে বৌদি স্পটেই মারা যায়। আর মামি তো এখন ওই কিছুক্ষণ আগে মারা গেছে সকালে, পরের দিন সকালে মারা যায়। এবার ওই বৌদির ছোটো ছোটো দুটো ছেলে আছে। এবার আজকে যে সুভাষ দাস যেভাবে যে কীর্তিটা করলো, এই দুটো ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে দিল অবৈধ।
আমরা তো জানিনি, আমরা যখন ফোন করি তখন বাবা বলে রে তোর বৌদি নেই, তোর মাকে হসপিটালে যায়নি, ওদেরকে সবকে মার্ডার করে দিচ্ছে। আরে কে মার্ডার করছে না, সুভাষ দাস, কিশোরী দাস, তার ঝি আমায় মিলে সবাই মিলে মেরে দিচ্ছে।
কেন মারলো? কেন
মারলো কেন? একটু মাটি নিয়ে ঝগড়া হচ্ছিল, তাদের কথা শুনেনি, তাদের তারা মাটি চাইছিল, মাটি দেয়নি বলে।
কি বলবেন?
গ্রামের পরিস্থিতি সবাই ওখানে নিস্তব্ধ। তারপরে ওদের ঝামেলা তো আমরা থাকিও না, আমরা ওখানে যাইও না। ওদের সঙ্গে বহুদিনের মানে ডিটাচ আমাদের সঙ্গে ওরা। জাস্ট কালকে গুরুপদ দাস এসে আমাদেরকে বিয়ে সন্ধ্যে সাতটার সময় বলেছিল যে আমাদের জায়গা জমি নিয়ে সমস্যা হচ্ছে। তখন আমি বলেছি আপনারা অঞ্চলে দরখাস্ত দিন প্রধানের কাছে, আর আইনের ব্যবস্থা নিন, এটুকু, এর থেকে বেশি কিছু আমি জানি না।
তারপরে ওরা
কি?
হয়েছে আমাদের কাকা খুড়াদের জায়গা নিয়ে একটা গণ্ডগোল চলছিল, তার জন্য আমি আমার স্ত্রী যে ছাড়ানোর চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে একবার মারপিট লেগে গিয়েছিলো, এটা আমার বাপকে আর আমার কাকাকে ছাড়িয়ে দিয়েছে, আমার স্ত্রী আর আমি মিলে। তারপরে কিছুক্ষণ পরে আমার এক কাকা তার স্ত্রী ঝিকে জামাইকে ডাকছে। এই ডাকার পরে আমার সাথে কথা বলতে বলতে, আমার স্ত্রীর সাথে কথা বলতে বলতে সে পাইতে দু কাকা হাতে অন্ধকারে লোহার রড নিয়ে দাঁড়িয়ে ছিল জানি না। তারপরে আমার স্ত্রী ওই টানতে যেয়ে আমার স্ত্রীকে মাকে মারতে যেয়ে আমার স্ত্রীকে মেরে দিয়েছে।
এরকম ই করার পর আমি যখন যাই, আমার এইখানটায় মেরে আর আমার যে জামাইরা, ওই যে কাকার মেয়েরা গেছিলো, ওরা আমাদেরকে আটকাচ্ছে।
আমরা
যার হাতে রড আছে, লোহা আছে, তাদেরকে কিছু করেনি। এর জন্য আমাদের সব পুরো ফ্যামিলিকে, আমার তো স্ত্রীকে স্পটে ডেড করে দিয়েছে। যখন হসপিটাল নিয়ে যাই তখন।
জায়গা জমি নিয়ে গন্ডগোল হচ্ছিল মা বলছিল। তারপর মা আমাদেরকে আর কিছু জানায়নি। ওরা কখন বিকেলে মারপিট করে, আর সন্ধ্যা সাতটা সময় মারামারি জোর হয়, আটটার সময় ভর্তি করে। তখনই জানতে পারি বাবাকে ফোন করতে। আমি বলি বাবা কোথাও? বলে তোর মা মরেইছে, তোর বৌদি মরেইছে, ভর্তি করতে নিয়ে যাইনি, তুই আসবি আয়। তখনই শাশুড়িকে নিয়ে ছুটে আসি। তারপরে আর বাবার সঙ্গে ঠিক করে কথা হয়নি, আর কারোর সঙ্গে কথা বলা হয়নি, আর কিছু জানি না।
কি কি কারণে গন্ডগোলটা?
জায়গা নিয়ে মারপিট হচ্ছিল মা বলছিল, কাকু, আমার কাকু, দু কাকু, তার জামাই।
কারা মারলো? কারা?